ফতুয়া কীভাবে কাটিং করতে হবে এবং সেলাই করতে হবে তা আজকে একদম সহজ নিয়মে আমি এই ভিডিওতে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই ফতুয়াটি তৈরি করেছি এক থেকে দুই বছরের বাচ্চার জন্য। আর এইখানে চারটা ফতুয়ার কাপড় আছে। আমি আজকের ফতুয়াটি কীভাবে কাটিং করেছি, কতটুকু কাপড় দিয়ে কাটিং করেছি তা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবো। এইখানে ফতুয়ার কাপড়টি লাগবে আমার হাফ গজ। মাত্র হাফ গজ কাপড় দিয়েই কিন্তু আপনি এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য ফতুয়া তৈরি করতে পারবেন। তাই এখানে ফতুয়ার ঝুলের মাপ হচ্ছে পনেরো ইঞ্চি। যেহেতু এটা দেড় বছরের বাচ্চার জন্য, আপনারা কিন্তু দুই বছরের বাচ্চার জন্য ষোলো সতেরো নিয়ে নিতে পারবেন। তো এখানে আমার পনেরো ইঞ্চি, আমি এখানে সতেরো ইঞ্চি নিচ্ছি। দুই ইঞ্চি হেমের মোহর এবং শোল্ডারের জন্য চলে যাবে। এখানে আমি এই সতেরো ইঞ্চি কাপড় কাটিং করে আলাদা করে নেব। তার আগে এই সাইডে যে বাড়তি সুতোগুলো আছে তা আমি কাটিং করে নিলাম। এখন এই সতেরো ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে কাপড়টা কাটিং করে আলাদা করে নেব। আশা করছি আপনারা খেয়াল করে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই মিস করে যাবেন। আপনারা স্কিপ করলে অনেক মেজারমেন্ট, অনেক সেলাইয়ের প্রসেসিং আপনারা মিস করে যান। তখন কিন্তু এসে কমেন্টে বলেন, আপু এটার পর কী করেছেন, ওইটার পর কী করেছেন। এইটা কিন্তু আসলে আমরা আপনাদেরকে বারবার করে বলে দিই যে আপনারা স্কিপ করবেন না। তা দেখেন এখানে আমি সতেরো ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিছি। এখন কাপড়ের ভাঁজটা খুলে এইখানে আমি বডির মাপ অনুযায়ী কাপড় নিয়ে নিচ্ছি। বডির মাপ হচ্ছে বাইশ ইঞ্চি, তার মানে এখানে আমি আরও এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে কাপড় বেশি নিয়ে নেব। সাড়ে পাঁচ ইঞ্চি হচ্ছে বডির মাপ, এখানে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণে নিয়ে নিয়েছি। গলার পুট নেব দেড় ইঞ্চি এবং এটা পিছনের পার্ট, তার জন্য আড়াই থেকে তিন ইঞ্চি নিয়ে নেব। তো এখানে আমি পৌনে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। তারপর শোল্ডার নেব তিন ইঞ্চি, আর্ম হোল নেব চার ইঞ্চি। তারপরে লম্বা করে দাগ দিয়ে দেবো। শেপ কাটের সাহায্যে কিংবা স্কেলের সাহায্যে লম্বা করে দাগগুলো দিয়ে নিচ্ছি। তারপর এখানে শেপ দিয়ে দেবো। আর এখন বডির মাপটা নিয়ে নেব। বডির মাপ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। আর এই আর্ম হোল থেকে আমরা দশ ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে দেব। তারপর মাঝ বরাবর আরেকটি দাগ দিয়ে দেব। মাঝখানে আমরা হাফ ইঞ্চি কম নিয়ে পাঁচ ইঞ্চিতে দাগ দেবো এবং দশ ইঞ্চি নিচে যে দাগ দিয়েছিলাম সেখানে সাড়ে পাঁচ ইঞ্চি নেব। তারপরে লম্বা করে দাগ দিয়ে দেব। আর এই দাগের বাইরেও কিন্তু আমরা সেলাই করার জন্য আরও এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নেব। আমরা যে দাগটা দিয়েছি সেটা কিন্তু কমপ্লিট মাপ। সেলাই করার জন্য কিন্তু আমি দেড় ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি। আর এইখান থেকে একটু হাফ ইঞ্চি কাপড় ধরিয়ে তারপর কাটিং করে নেব। আর এইখানে দেখেন এই পার্টটাকে আবার এইভাবে ভাঁজ দিয়ে পেছনের পার্টটা বসিয়ে নেব। আর এই যে আমরা সামনের পার্টটা কাটিং করব, এই সামনের পার্টটা কিন্তু এইখানে দেখেন আমার সাইডে যে বন্ধ সাইডটা, এই বন্ধ সাইড দিক থেকে কিন্তু আমি দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণে কাপড় বেশি নিয়ে নিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, কালো কাপড় তাই দেখা যাচ্ছে না। এই যে দেখেন আমি দুই ইঞ্চি পরিমাণে কাপড় বেশি নিয়েছি। এই কাপড়টাকে কিন্তু এইভাবে ভেঙে তারপর ভেতর দিকে দিয়ে দেব, পেছন পাটে সমান সমান করে নেব। তারপর এইভাবে মাপে মাপে আবার কাটিং করে নেব।
আর এইখানে ছোট করে কাটমার্ক করে দেব যাতে সেলাই করার সময় আমার সুবিধা হয়। এইখানে হাফ ইঞ্চি কাপড় কাটিং করে নেব। তারপর পিছনের পাটটা সরিয়ে আমরা সামনের পাটটা একটু বড় করে কাটিং করে নেব। আমরা পিছনের পাটটা নিয়েছিলাম পৌনে তিন ইঞ্চি আর এইখানে নেব সাড়ে তিন ইঞ্চি। এইভাবে আমি কাটিং করে নেব। তারপর বাড়তি যে কাপড়টা রেখেছিলাম সেটাকে এইভাবে শেপ করে কাটিং করে নেব। তা ফতুয়া কাটিং করা হয়ে গেছে, কিন্তু এখন ফতুয়ায় যে গলায় আমরা পাইপিং জয়েন করব কিংবা হাতায় যে পাইপিং জয়েন করব আর্ম হলে ওই পাইপিংগুলো আমরা এখন কাটিং করে নেব। আর ওই পাইপিংগুলো কাটিং করার জন্য এখান থেকে আমি দশ ইঞ্চি পরিমাণে কাপড় কাটিং করে নেব। আর এই দশ ইঞ্চি কাপড় থেকে কিন্তু আমি সবগুলো ফতুয়ার জন্য পাইপিং নিয়ে নেব। আর আপনারা যারা অল্প কাপড় দিয়ে হাফ গোজ কাপড় দিয়ে ফতুয়া তৈরি করবেন তারা কিন্তু এক সাইড থেকে পাইপিং বের করে নেবেন। তাই যে দেখেন কাপড়টাকে আমি এভাবে কোনাকুনি ধরে তারপর পাইপিং কাটিং করব। আপনাদেরকে আরেকটি সহজ বুদ্ধি দেখাই, এভাবে স্কেলের সাহায্যে কিন্তু আপনারা একটি দাগ দিয়ে নিতে পারেন কিংবা এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে এভাবে দাগ দিয়ে নিতে পারেন। তারপর এইভাবে কোনাকুনি করে পাইপিংটা কাটতে হবে। অবশ্যই এভাবে কোনাকুনি পাইপিং নিতে হবে। যদি আপনারা সোজা কাটিং করে পাইপিং নেন তাহলে কিন্তু হবে না, এইভাবে কোনাকুনিই নিতে হবে। তো এখানে আমি চারটা পার্ট কাটিং করে নেব, দুই হাতার জন্য দুইটা এবং গলায় একটা একটা পাইপিং হবে না, জোড়া দিয়ে নিতে হবে, তার জন্য আমি চারটা পার্ট কাটিং করে নেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু কমেন্টটা আপনাদের রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমি চারটা পাইপিং নিয়ে নিয়েছি, এখন চলে যাব সেলাই করতে। এই যে দেখেন সেলাই করতে চলে আসলাম। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন যে ফতুয়াটি আমি কীভাবে সেলাই করছি। প্রথমেই কিন্তু এখানে আমাদের সামনের পার্টের কাজটা করে নিতে হবে। এখানে মাঝখান থেকে আমরা কাটিং করে দুইটা পার্ট আলাদা করে নেব। তারপর এইভাবে হাফ ইঞ্চি ভেঙে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে চওড়া রেখে এভাবে সেলাই করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে। এই পার্টটা কিন্তু এক পার্ট আমরা গলা থেকে শুরু করলে আরেক পার্ট আমরা হেমের সাইড থেকে শুরু করব। আশা করছি বুঝতে পেরেছেন। তা না হলে কিন্তু দুইটা দুই পাশে সেলাই করা হয়ে যাবে। আপনারা এক পার্ট গলা থেকে শুরু করবেন, আরেক পার্ট হেম থেকে শুরু করবেন। এইভাবে দেখেন সেলাই করে বাড়তি অংশটা আমি কেটে নিয়েছি। এখন এইভাবে পিছনের পার্টের সাথে বসিয়ে তারপরে সুন্দর করে শোল্ডার জয়েন করে নেব। আর শোল্ডার জয়েন করার আগে অবশ্যই আপনারা উল্টো ভাও দেখে নেবেন। উল্টো ভাও দেখে তারপরে দুইটা পার্ট সমান করে বসিয়ে তারপর আপনারা শোল্ডার জয়েন করবেন। ভাও পার্টটা ভেতরে থাকবে এবং উল্টো উল্টো পার্টটা উপরে থাকবে। এইভাবে দিয়েই কিন্তু শোল্ডার জয়েন করে নিতে হবে। তারপর এখানে ডাবল ডাবল করে সেলাই দিয়ে দিতে হবে। এখন কিন্তু শোল্ডার জয়েন করা হয়ে গেছে। এখন আমি প্রথমেই যে পাইপিং কাটিং করে রেখেছিলাম সেই পাইপিংগুলো জয়েন করে নেব। আর পাইপিংটা আমি কিভাবে জয়েন করি আপনারা একটু ধৈর্য সহিত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছুই বুঝতে পারবেন না। দেখেন পাইপিংটাকে আমি এভাবে প্রথমে গলার গলায় যে পাইপিংটা আমি জয়েন করব সেখানে কিন্তু এইভাবে একটা পার্টে হবে না, তার জন্য আমি দুইটা পার্ট জোড়া দিয়ে নেব। এইভাবে কোনাকুনি যে সাইডগুলো আছে সেই কোনাকুনিগুলো এভাবে বসিয়ে নিয়ে তারপরে জয়েন করে নিতে হবে।
এই যে দেখেন পাইপিংটা কিন্তু আমি কোনাকুনি জয়েন করেছি, তার জন্য কিন্তু সোজা হয়েছে। তাই এইভাবে ডাবল ভাঁজ দিয়ে তারপরে সুন্দর করে বসিয়ে আস্তে আস্তে করে সেলাই করে নিতে হবে। গলার যে কাপড়টা মানে বডির যে কাপড়টা, সেই কাপড়টা একটু কোনো রকম টানাটানি হবে না এবং পাইপিংয়ের কাপড়টাও কোনো রকম টানাটানি করা যাবে না। পাইপিংয়ের কাপড়টা বরঞ্চ একটু লুজ লুজ দিয়ে তারপরে সেলাই করতে হবে, আর বডির কাপড়টা থাকবে একদম নর্মাল। এইভাবে শেপে শেপে ঘুরিয়ে তারপর আপনারা পাইপিংটা জয়েন করে নেবেন। একটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা পাইপিংটা কোনো রকমে টানাটানি করেন তখন কিন্তু যখন সেলাই করবেন তখন পাকারিং পড়ে যাবে, সুন্দর হবে না ফিনিশিংটা। আর আরেকটা কথা, এই যে দেখেন আমি পাইপিং জয়েনের পরে কিন্তু কোনো রকমের কাট দেইনি। যদি ছোট ছোট কাটমার্ক দিয়ে নিতাম তাহলে কিন্তু গলা বড় হয়ে যেত বা শেপ নষ্ট হয়ে যেত। তা আমি কিন্তু এখানে কাটমার্ক করা ছাড়াই এইভাবে সুন্দর করে শেপে শেপে ঘুরিয়ে তারপর সেলাই করে নিয়েছি। আর কিছুটা বাড়তি অংশ রেখে এভাবে ভেঙে দিয়ে তারপর সেলাই করতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি আবারও হাতার পাইপিংগুলো জয়েন করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর করে ধরে তারপর একটু একটু করে আপনারা শেপটা ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন করবেন, আর কোনোভাবেই পাইপিংয়ের কাপড়টা টানাটানি করা যাবে না। এইভাবে আপনারা পাইপিং জয়েন করে দেখবেন কতটা ফিনিশিং সুন্দর আসে। এই ধরনের পাইপিং আপনার বাচ্চাদের জামাই হোক, বাচ্চাদের ফতুয়াই হোক, যখনই জয়েন করবেন কোনো রকমের ছোট ছোট কাটমার্ক করবেন না। কাটমার্ক করলে এই শেপটা নষ্ট হয়ে যায় এবং ফিনিশিংটা একেবারেই খারাপ হয়ে যায়। দেখেন আমি কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, এখানে আমি কোনো কাটমার্ক করিনি, শুধু এইভাবে ঘুরিয়ে সুন্দর করে শেপে শেপে ঘুরিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। এই যে দেখেন আমি শেপে শেপে কিন্তু সেলাই করে নিয়েছি, কত সুন্দর ফিনিশিং হয়েছে। তা দুইটা পার্ট আমি একইভাবে সেলাই করে নেব। এখন যে বাড়তি অংশগুলো আছে এই বাড়তি অংশগুলো আমি কাটিং করে নেব। তারপরে বডির মাপ অনুযায়ী এখন আমরা সাইড জয়েন করে নেব। তার আগে সুন্দর করে একটা পার্টের উপরে একটা বসিয়ে তারপরে সাইড জয়েন করে নিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখানে যে বুতাম ঘর এবং বাটন ঘর হবে, একটা পার্টের উপর একটা বসবে, এইভাবে রেখে কিন্তু আপনারা সাইড জয়েন করবেন। তো এই যে দেখেন আমি বডির মাপ অনুযায়ী কাপড় রেখে তারপরে এখানে সাইড জয়েন করে নিয়েছি এবং দশ ইঞ্চি নিচে যে আমি কাটমার্ক করেছিলাম সেই কাটমার্ক পর্যন্ত কিন্তু আমি সেলাইটা দিয়েছি। আর ওইখানে কিন্তু প্রায় তিন ইঞ্চি পরিমাণের একটা গ্যাপ আছে, আর এই গ্যাপটাই কিন্তু আমরা ডিভাইডার ডিজাইন করে নেব। এভাবে চিকন করে ভেঙে তারপরে সেলাই দিয়ে নেব। সোজা কথা, আপনারা জামার সাইড যেভাবে ভাঙেন সেভাবে ভেঙে তারপর সেলাই করে নিতে হবে। ভিডিওর শেষের দিকে বলছি, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং শেয়ার করে দিবেন যারা নতুন আছে কিংবা যারা হালকা বেসিক নলেজের কাজ জানে তারাও যাতে এই ভিডিও দেখে এই ধরনের ড্রেস তৈরি করতে পারে।
এখানে দেখেন আমি কিন্তু হেমের মুহুরিটা এক ইঞ্চি পরিমাণে চওড়া রেখে তারপর সেলাই করে নিয়েছি। আশা করছি আজকের এই ফতুয়াটি আপনাদের ভালো লাগবে এবং কে কে এই ফতুয়াটি এই ভিডিও দেখে তৈরি করেছেন অবশ্যই কমেন্টে এসে বলে যাবেন এবং কোথাও যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। তারপরে এই যে দেখেন দুইটা সাইডে কিন্তু আমি এইভাবে ছোট করে একটু ব্যাক স্টিচ দিয়ে দিছি যাতে ফিনিশিংটা আরও ভালো দেখা যায়। এইভাবে ব্যাক স্টিচ দিলে কিন্তু এই হাতার নিচে কিন্তু কাপড়টা জেগে থাকে না। আশা করছি সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।